রাব্বুল আলামিনের অশেষ রহমতে আজ আমি আমার প্রিয় মাতৃভূমিতে ফিরে আসতে পেরেছি আপনাদের দোয়ায়।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, মহান রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানিতে ভালো আছি।
আপনার কাছে যে বিষয়ে জানার জন্য আমরা এসেছি সেটা হচ্ছে তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনের ঐতিহাসিক ভাষণ জনগণের কাছে কতটা গ্রহণযোগ্যতা পেয়েছে এবং ঐতিহাসিক সেই ভাষণ বাংলাদেশকে কি বার্তা দেয়?
দেখুন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দীর্ঘ আঠারো বছর পর স্বদেশ প্রত্যাবর্তন করলেন এবং স্বদেশ প্রত্যাবর্তন করে তিনি যে ভাষণটি দিয়েছেন বাংলাদেশের আপামর সমস্ত জনগণের কাছে, শুধু বিএনপির নেতাকর্মী নয়, সমস্ত জনগণের কাছে তার ভাষণে একটি মেসেজ দিয়েছেন, যেটি মানবজমিন পত্রিকা একটি হেডলাইন করেছে। সেই হেডলাইনটি নিশ্চয়ই আপনারা দেখেছেন, মার্ক লুথারের মতো, যেটা I have plan, I have dream না বলে I have plan, মানে উনি বাংলাদেশকে নিয়ে ওনার একটা প্ল্যান আছে। বাংলাদেশে বিগত চুয়ান্ন বছরে বাংলাদেশে যে উন্নয়ন হয়নি, উন্নয়ন থেকে বঞ্চিত ছিল, বিশেষ করে বিগত সতেরো বছরে উন্নয়নের নামে যে হরিলুট ছিল হয়েছিল, সেই জিনিসটা থেকে উনি দীর্ঘদিন প্রবাসে থেকে বাংলাদেশকে যে চোখে দেখেছেন, নিশ্চয়ই তিনি এমন কোনো প্ল্যান করেছেন যে আগামীর বাংলাদেশটা তিনি সেভাবে দেখতে চান যেভাবে তিনার পিতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তিনার মাতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই দেশটাকে গড়েছিলেন, দেশটাকে ভালোবেসে এই দেশটাকে স্বনির্ভর একটি বাংলাদেশে রূপান্তরিত করেছিলেন। নিশ্চয়ই ওনার সেই প্ল্যান আছে এই দেশটাকে কিভাবে এগিয়ে নেওয়া যায়। উনি কিন্তু কোনো দলের প্রতি বিদ্বেষ নেই, কারো প্রতি কোনো বিদ্বেষ নেই। ওনার ভাষণটা বাংলাদেশের আপামর জনগণের কাছে, বিশেষ করে সকল শ্রেণী পেশার, সাহিত্য অঙ্গন বলুন, এই আপনার বিভিন্ন অঙ্গনের মানুষ, শুধু বিএনপি নয়, বিভিন্ন অঙ্গনের মানুষ এটাকে স্বাগত জানিয়েছে এবং তারা এইরকম ভাষণ চেয়েছিল যা ভাষণ কোনো পুরনো গীত থাকবে না, পুরনো কোনো রেশনাল থাকবে না, কারো পক্ষে গীবত থাকবে না, সেই রকম একটি ভাষণ। সবাই এই ভাষণটাকে সাদরে গ্রহণ করেছেন।
আপনার কাছে আমরা জানতে চাচ্ছি, তারেক রহমান সিলেট থেকে তেনার অসুস্থ মায়ের কাছে না গিয়ে আগে কেন সংবর্ধনা মঞ্চে নেতাকর্মীদের কাছে গেলেন?
দেখুন, তারেক রহমান হচ্ছেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সন্তান, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সন্তান, যিনি তিন তিনবারের প্রধানমন্ত্রী ছিলেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া একটি কথাই বলেছিলেন যে এই দেশই হচ্ছে আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি, এই দেশ ছেড়ে আমি কোথাও যাব না। তারেক রহমান তার নেতাকর্মীকে সবাই থেকে বেশি ভালোবাসেন, অতএব প্রথমেই তার নেতাকর্মীদেরকে দেখে তারপর তিনি তার মায়ের কাছে ছুটে গেছেন। একজন সন্তান কিন্তু সবাই ঊর্ধ্বে তার মা হচ্ছে ফার্স্ট, কিন্তু তারেক রহমান মাকে ফার্স্ট প্রায়োরিটি না দিয়ে তার নেতাকর্মী এবং এদেশের জনগণকে প্রথম প্রায়োরিটি দিয়েছেন। এতেই বোঝা যাচ্ছে উনি আগামী দিনের রাষ্ট্রনায়ক হবেন এবং বিশ্বের বড় বড় মিডিয়াগুলো, রয়টার্স থেকে আল জাজিরা থেকে শুরু করে বড় বড় মিডিয়াগুলো তারা নিউজ কাভারেজ করেছে যে আগামী রাষ্ট্রনায়ক হতে যাচ্ছেন তারেক রহমান। কারণ দেখুন, তিনি তার মায়ের কাছে এভারকেয়ারে যেতে পারতেন, কিন্তু এভারকেয়ারে তিনি ঠিকই গিয়েছেন, কিন্তু আগে তার নেতাকর্মীর কাছে গিয়েছেন। নেতাকর্মীদের যে উৎসুক ঢল, বাংলাদেশ কেন পৃথিবীর ইতিহাসে এরকম স্বদেশ প্রত্যাবর্তন আমি অন্ততপক্ষে আমার জীবিত সময়গুলোতে আমি কখনোই দেখিনি। আমার বয়সে আমি কখনোই পৃথিবীর অনেক নেতা স্বদেশ প্রত্যাবর্তন হয়েছে, কিন্তু তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তন এত মানুষ, এটি ভারতের বড় বড় মিডিয়াগুলো কিন্তু ছেপেছে যে এরকম মানুষ তারা কখনো প্রত্যাশা করেনি। দীর্ঘ আঠারো বছরে তিনি রাজস্বিক প্রত্যাবর্তন, বলা যায় একজন রাজা তার দেশে ফিরে এসেছেন এবং এই দেশটিকে সাজানোর জন্য তিনি এমনভাবে পরিকল্পনা করে এসেছেন দেশটি যেন সুন্দরভাবে সাজানো যায়। বিশ্বের বড় বড় মিডিয়াগুলো যখন লিখতে পারে, তাদের কলমে যেখানে তারাই নিজেরাই বলছে যে আগামীর বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান, অতএব আপনাকে ধরে নিতে হবে তারা নিশ্চয়ই বাংলাদেশের মানুষের পালসটা বুঝতে পেরেছে। বাংলাদেশের মানুষের পালস বুঝতে পেরেছে বিধায় তারা নিউজ কাভারেজ করেছে। তারা দেখতে পাচ্ছে যে তারেক রহমানের বিকল্প এই বাংলাদেশে নেই। কারণ তারেক রহমান সেই দুই হাজার সাল থেকে তৃণমূল পর্যায়ে কাজ করা ব্যক্তি। উনি দুই হাজার আটে যখন দেশের বাইরে চিকিৎসার জন্য যান, তার আগ পর্যন্ত চৌষট্টিটা ডিস্ট্রিক্টের অলি গলিতে বেরিয়েছেন এবং নেতাকর্মীদের সাথে তার যে যোগাযোগ এবং তিনি দেশের বাইরে থাকা অবস্থায় অনলাইনে যে যোগাযোগ ছিল সেটি দেশের আপামর জনতা খুব ভালোভাবে গ্রহণ করেছে এবং তারেক রহমানের বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে নেই। যদিও তারেক রহমানের বিকল্প হতে পারতেন আমাদের ম্যাডাম খালেদা জিয়া, কিন্তু তিনি গুরুতর অসুস্থ। দেশবাসীর কাছে আমি বলবো, দেশনেত্রী এবং আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য আপনারা দোয়া করেন, উনি যেন সুস্থ হয়ে আবারও আমাদের মাসে মাঝে ফিরে আসেন এবং দেশের একজন মুরব্বী হিসাবে তিনি আমাদেরকে গাইডলাইন দেন।
মিডিয়াতে বিভিন্ন মাধ্যমে আমরা দেখতে পাচ্ছি যে বিভিন্ন ধরনের কথা ছড়ানো হচ্ছে, বেগম জিয়া শাহাদাত বরণ করেছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, বেগম জিয়া যদি শাহাদাত বরণ করতেন তাহলে মিডিয়া বা বাংলাদেশের যে এখন রাষ্ট্রপ্রধান আছেন ডক্টর ইউনূস সাহেব, এটাকে এতদিন হাইড করতো না। এটি হচ্ছে বট বাহিনীর অপপ্রচার। একজন জীবিত মানুষকে মৃত বানানোর জন্য অনলাইনে বট বাহিনী এমনভাবে নামে বেনামে শত শত হাজার হাজার আইডি দিয়ে বেগম জিয়ার মৃত্যু ঘোষণা করছে বা বেগম জিয়া মারা গেছেন। বেগম জিয়া যদি মারাই যেতেন তাহলে এতদিন এটি হাইড করে রাখতো না, কারণ বেগম জিয়া আমার আপনার মতো বা কারো মতো খুব সাধারণ ব্যক্তি নয় যে এটিকে হাইড করে রাখা যাবে দুই দিন, চার দিন, পাঁচ দিন লুকিয়ে রাখার মতো। তারেক জিয়া কিন্তু ওনার মায়ের সাথে তিনশো ফিটের সেই সংবর্ধনার পরেই ওনার মায়ের সাথে দেখা করেছেন এবং আজকেও আমি যখন সাক্ষাৎকার দিচ্ছি এই মুহূর্তে তিনি এভার কেয়ারে বেগম জিয়ারকে দেখতে গিয়েছেন এবং তারেক জিয়ার সহধর্মিণী আমাদের সিলেটের পুত্রবধূ এবং আমাদের সিলেটের মেয়ে ডাক্তার জুবাইদা রহমান, তিনি কিন্তু এই মেডিকেল টিম, বেগম জিয়ার মেডিকেল টিমের সাথে তত্ত্বাবধানে এবং বেগম জিয়ার সুস্থতার জন্য নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। কিন্তু অপপ্রচার করে একজন সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে অপপ্রচার, এটি কোনোভাবেই শোভনীয় নয়। এটি কোনো রাজনৈতিক কালচারের মধ্যে পড়ে না। এটি হচ্ছে হীনমন্যতা এবং এক ধরনের গুজব। যারা অতীত গুজব রটিয়েছে তারাও এখন সেম গুজব রটাচ্ছে।
শরীফ ওসমান হাদি মানুষকে বিশ্বাস করে সবাইকে আশেপাশে জায়গা দিয়েছিলেন, একা একা চলাফেরা করেছিলেন, যার কারণে তাকে শহীদ হতে হয়েছে। তারেক রহমান যেহেতু দেশেই থাকবেন, এসব বিষয়ে তার সতর্কতা অবলম্বন করা উচিত কিনা?
সুন্দর একটি প্রশ্ন করেছেন। দেখুন, শরীফ ওসমান হাদি শহীদ বরণ করেছেন, আমরা তার বিদ্রোহী আত্মার মাগফিরাত কামনা করি। তিনি প্রবল স্টেট কার্ড মানুষ ছিলেন এবং বাংলাদেশ প্রেমী ছিলেন। শরীফ ওসমান হাদি যে ক্রিমিনালকে জায়গা দিয়েছিলেন, তিনি কিন্তু প্রচণ্ড বিশ্বাস করতেন মানুষকে, সাধারণ মানুষের মতো একজন মানুষ মিশে যেতেন। তো শরীফ ওসমান হাদির সাথে আততায়ী যে গুলি, যাকে যে কিলার ফয়সাল গুলি করেছে, এই কিলার তো দেশের বাইরে চলে গেছে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। কিন্তু তারেক রহমানের ক্ষেত্রে রাষ্ট্র কর্তৃক যে এসএসএফ এর নিরাপত্তা বাহিনী আছে এবং ওনার নিজস্ব নিরাপত্তা বাহিনী আছে এবং লক্ষ লক্ষ নেতাকর্মী আছে, এই নেতাকর্মী তারেক রহমানকে নিরাপত্তার চাদরে ঢেকে রাখবে ইনশাল্লাহ, এটি আমি আশা করি। তবে শস্যের মধ্যেও ভূত থাকতে পারে। যেহেতু শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে পতিত ফ্যাসিস্ট, যিনি পাঁচই আগস্টে দেশ ছেড়ে পালিয়ে গেছিলেন, জিয়াউর রহমানই কিন্তু তাকে এদেশে আসার পারমিশন দিয়েছিলেন। আসার তেরো দিনের মাথায় তাকে আততায়ীর গুলিতে চট্টগ্রামে শাহাদাত বরণ করতে হয়েছে। অতএব তারেক রহমানের নিরাপত্তার ব্যাপারটি খুবই জটিল। আমরা মনে করি রাষ্ট্রকে আরও প্রোটোকল দেওয়া প্রয়োজন তারেক রহমানকে, এবং যারা বিএনপির নেতাকর্মী ভাইরা আছেন, যারা বিভিন্ন অঙ্গ সংগঠনের আছেন, তাদেরকে আমি বলবো আপনারা অন্ততপক্ষে দয়া করে তারেক রহমানের গাড়ির বহরে এত বেশি লোকজন যাবেন না, কারণ মানুষ যেন কখনো ভোগান্তির শিকার না হয়, মানুষ যেন না বলে যে তারেক রহমানের জন্য আমাদের দুই ঘন্টা তিন ঘন্টা রাস্তায় জ্যাম হয়েছে, এটি যেন না বলতে পারে। অতএব বিএনপির সকল নেতাকর্মী ভাইদেরকে আমি অনুরোধ করব, তারেক রহমানের প্রটোকলটাকে আপনারা কোনোভাবেই বিশৃঙ্খলা করবেন না। এবং তারেক রহমান কিন্তু একজন জাতীয় নেতা এবং তিন তিনবারের প্রধানমন্ত্রীর সন্তান, একজন শহীদ প্রেসিডেন্টের সন্তান এবং আগামীর রাষ্ট্রনায়ক, তাকে সেইভাবে আপনারা আগলিয়ে রাখবেন। কিন্তু তাকে আগলিয়ে রাখতে গিয়ে আপনারা ছবি তুলতে গিয়ে, সেলফি তুলতে গিয়ে তার গাড়ি ভরকে আটকে দেবেন। তিরিশ মিনিটের পথ যেন তিন ঘন্টায় বিলম্বিত না হয়। তার কাজকর্ম, সামনে নির্বাচনী প্রচারণায় তিনি বিভিন্ন জেলায় চষে বেড়াবেন, এই ক্ষেত্রে যেন আপনারা কোনো প্রতিবন্ধকতা সৃষ্টি না করেন। কারণ এই ক্ষেত্রে যদি কোনো প্রতিবন্ধকতা হয় সেই ক্ষেত্রে কিন্তু আমাদের দলের বদনাম হবে, আর এই দলের যদি বদনাম হয় এতে সামনের ভোটে একটা বড় ধরনের প্রভাব পড়বে। এটি কখনোই আমরা কাম্য করি না। অন্ততপক্ষে আগামী নির্বাচনে তারেক রহমান সাহেব যে যে জেলাগুলোতে যাবেন তার বিশেষ নিরাপত্তা বাহিনী আছে, রাষ্ট্র কর্তৃক পুলিশ বাহিনী আছে, আর্মি আছে, র্যাব আছে এবং বিজিবি আছে, তারাই নিরাপত্তা দেবেন। তবে দলের নেতাকর্মীরা থাকবেন, কিন্তু গাড়ি ভর আটকিয়ে আপনারা এমন কিছু বিশৃঙ্খলা করবেন না দয়া করে। যারা দীর্ঘ সতেরো বছর আপনারা ভোট দিতে পারেন নাই আপনাদের পছন্দের প্রার্থীকে, আমি একজন বিএনপির সাধারণ কর্মী হিসাবে বলবো না, আমি বলবো আপনি আপনার এলাকার পছন্দের প্রার্থীকে ভোট দিন, যে প্রার্থী যোগ্য। আপনি যে ধানের শীষে ভোট দিতে হবে তা কিন্তু নয়, যোগ্য প্রার্থী। এবং এটা আপনাকে মনে রাখতে হবে আগামীতে কোন দল রাষ্ট্র ক্ষমতায় আসছে, আপনার এলাকার উন্নয়নের জন্য কাকে ভোট দিলে আপনার এলাকায় বিগত সতেরো বছরে যে উন্নয়ন হয়নি এই উন্নয়নের জন্য কোন প্রার্থীকে ভোট দেবেন। বিশেষ করে আমি আমার সিলেট এর উনিশটা আসনের কথাই বলবো। সিলেটের প্রত্যেকটা আসনের বিএনপির নেতাকর্মী ভাই বোনদেরকে সবাইকে বলবো, আপনারা দল মত নির্বিশেষে কোনো ভেদাভেদ মলে যে যে আমার ক্যান্ডিডেট বা আমার পছন্দের ক্যান্ডিডেটকে নমিনেশন দেওয়া হলো না, আমি ভোট দিতে যাব না বা আমরা ভোট দিব না বা আমরা ওনার পক্ষে ক্যাম্পেইন করব না, এই ধরনের চিন্তাভাবনা, নেগেটিভ চিন্তাভাবনা না করে ধানের শীষকে আপনারা নিরঙ্কুশভাবে বিজয়ী করবেন। কারণ আপনারা জানেন বিগত বছরগুলোতে আপনারা অনেকেই ত্যাগ তিতিক্ষা, ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়েছেন, মামলার উপরে মামলা, শত শত মামলার শিকার হয়েছেন। অতএব আপনাদেরকে সেফ জোনে থাকার জন্য হলেও ধানের শীষের যে প্রার্থী, যে এলাকা থেকে যে প্রার্থীকেই দল নমিনেশন দিয়েছে সেই প্রার্থীর পক্ষে আপনারা ঘরে ঘরে তারেক রহমানের একত্রিশ দফার বার্তাটি পৌঁছে দেন, সবার কাছে ভোট চান এবং কাউকে হুমকি দামকি দিবেন না। ভোটের ক্ষেত্রে কোনো টাকা পয়সার লেনদেন করবেন না, যে টাকার বিনিময়ে ভোট, এটি যেন না হয়। পিছনের দিনগুলো ভুলে সামনের দিনগুলো কিভাবে সুন্দর করা যায় তরুণ প্রজন্মদেরকে বলবো, আপনারা এই বাংলাদেশটি আপনারাই সাজাতে পারবেন। আগামী দিনগুলো কিভাবে সুন্দর করা যায় আপনারাই পারবেন। অতএব কাউকে হুমকি দিয়ে ভয়ভীতি প্রদর্শন কেন্দ্রে করে ভোট কেন্দ্রে যাওয়ার ক্ষেত্রে কোনো ধরনের বিশৃঙ্খলা বাধা সৃষ্টি করবেন না। আগামী বারোই ফেব্রুয়ারি নির্বাচনের দিন আপনারা স্ব স্ব আপনার এলাকার, আপনার গ্রামের, আপনার ইউনিয়নের, আপনার উপজেলার স্ব স্ব ভোটারকে আপনারা ভোট কেন্দ্রে যাওয়ার জন্য আমন্ত্রণ জানাবেন এবং ধানের শীষের পক্ষে ভোট দেওয়ার জন্য তারেক রহমানের একত্রিশ দফার যে বার্তাটি আছে সেই বার্তাটি, ফ্যামিলি কার্ড বা তারেক রহমানের যে কৃষি কার্ড, সম্পূর্ণ সব কিছুগুলো মানুষকে বোঝাবেন। মানুষ যদি মনে করে যে ধানের শীষে ভোট দেওয়ার প্রয়োজন আছে তাহলে তারা ভোট দেবে, কিন্তু কাউকে জোর জবরদস্তি করে, কাউকে হুমকি ভয় ভীতি প্রদর্শন করে আপনার ক্যান্ডিডেট বা আপনার পছন্দের ক্যান্ডিডেটের কাছ ভোট দেওয়ার প্রয়োজন নেই। মানুষ জানে, এদেশের মানুষ জানে সতেরো বছর ভোট দিতে পারে নাই, অতএব মানুষ জানে কোন মার্কা বা কোন প্রার্থীকে ভোট দিলে তার এলাকার উন্নয়ন হবে। এটি মানুষই নির্বাচন করবে বারোই ফেব্রুয়ারি ভোটের দিন।